হুম,
খবর বাংলা Superfast নিয়ে আমি অনুপ্রিয়া।
সঙ্গে রয়েছে আমি দীপশিখা।
খাদ্য বিষক্রিয়ায় অসুস্থ প্রায় বাইশ জন স্কুল পড়ুয়া, তাদের মধ্যে আট জন সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে।
পাথর বোঝাই গাড়িতে করে নেশা সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামি থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণে ফেনিসিডিল ও এসকফ সিরাপ।
মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলায় জেলায় শুরু হয়েছে দুর্গাপুজো কার্নিভাল। পশ্চিম বর্ধমান জেলায় কার্নিভালকে সফল করতে পুজো কমিটিগুলির সাথে বৈঠক হয়ে গেল বৃহস্পতিবার। বৈঠকে উপস্থিত ছিলেন পুজো কমিটির সদস্যরা ও আসানসোল পুর নিগমের আধিকারিক সহ জেলা প্রশাসনের আধিকারিকরা।
মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলায় জেলায় শুরু হয়েছে দুর্গাপুজো কার্নিভাল। পশ্চিম বর্ধমান জেলায় কার্নিভালকে সফল করতে পুজো কমিটিগুলির সাথে বৈঠক হয়ে গেল বৃহস্পতিবার। এদিনের বৈঠকে কার্নিভালে কোথা থেকে কোথায় শুরু হবে এবং কোথায় কিভাবে শেষ করা হবে সেই বিষয়ে আলোচনা হয় বলে জানিয়েছেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক।
জলে ডুবে মৃত্যু হলো বছর তেইশের কাজল বাউরি নামে এক যুবকের। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের হিল বস্তি বাউরিপাড়ায়। প্রসঙ্গত, গতকাল পুকুরে স্নান করতে যায় ওই যুবক এবং স্নান করতে গিয়ে পুকুরে তলিয়ে যায়।
দেবীপক্ষের মধ্যেই আবারও দুর্যোগ দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলীয় এলাকায়। বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে সকাল থেকে বৃষ্টি চলছে। এই পরিস্থিতির জেরে পুজো কমিটিগুলির মাথায় হাত। গত কয়েকদিন ধরে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে পুজো মণ্ডপের কাজ ব্যাহত হচ্ছে।
ব্যারাকপুরে প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর জগদ্দল মেঘনা মোড় এলাকায় বাড়িতে দুষ্কৃতীর হামলা চলল। ইট বৃষ্টি থেকে শুরু করে চলল গুলি বোমা। এলাকায় বিশাল পুলিশ বাহিনী, র্যাব, আহত অর্জুন সিং এর নিরাপত্তা বাহিনী।
অর্জুন সিং এর বাড়ি লক্ষ্য করে চলল গুলি এবং বোমাবাজি। বোমার আঘাতে আহত হয়েছেন প্রাক্তন সাংসদ। ঘটনাস্থলে গিয়ে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী।
শুক্রবার সকালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নদিয়ার কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে বিনামূল্যে দুটি স্কুল বাস পরিষেবার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিল্পী ভাতায় ব্যাপক দুর্নীতি পুরুলিয়া জেলায়। এমনি দাবি নিয়ে পুরুলিয়া জেলা শাসকের দ্বারস্থ পশ্চিমবঙ্গ আদিবাসী লোকশিল্পী সংঘের কয়েক শত শিল্পী।
রাজ্য সরকারের সাথে এবার সংঘাতের পথে হাঁটতে চলেছে বেঙ্গল রাইস মিলের অ্যাসোসিয়েশন। ধান ভাঙা সরকারি বরাদ্দ বৃদ্ধি না হলে সরকারের সাথে চুক্তি করবেন না মিল মালিকরা, ফলে রেশনিং ব্যবস্থা বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা।
ফুটপাতের ছোট্ট একটা পানের দোকান তাই হয়ে উঠেছে লাইব্রেরি। ফুটপাতের ছোট একটা টিনের গুমটি পঁচিশ বছর ধরে তাই একটা মানুষের সাহিত্য চর্চার পীঠস্থান। ফুটপাতের সেই পানের দোকান ঘিরে দুবেলা দুমুঠো ভাত জোটে তাই হিমশিম খাওয়া কিছু মানুষ, তারই মানুষকে জানাচ্ছেন বইমুখী ও গ্রন্থাগারমুখী হওয়ার আহ্বান।
বুধবার বাসদ্রোণী দীনেশনগরে পে লেডার চাপা পড়ে একজন শিশুর মৃত্যু হয়। এই ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতার একশো পাঁচ ধারায় মামলায় রুজু করে বাঁশদ্রোণী থানা। বৃহস্পতিবার দমদম এবং চিতপুরের বর্ডার এলাকা থেকে দুজনকে আটক করা হয় এই ঘটনায়।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের সহ বিভিন্ন এলাকা থেকে যাদের চোখে দৃষ্টি নষ্ট হয়ে গেছিল, দৃষ্টিহীনদের চক্ষু পরীক্ষা ও অপারেশনের মাধ্যমে চোখের আলো ফিরিয়ে দেওয়া হলো।
আশিস পান্ডেকে নিয়ে আসা হয় আলিপুর সিবিআই স্পেশাল কোর্টে।
এবছর গোটা কলকাতা শহরে দু হাজার নশো পাঁচটি পুজো আছে। ডিজিটাল গাইড ম্যাপ থাকবে, ট্রাফিক গাইডলাইন হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে। আইওসি গাইড ম্যাপ উদ্বোধন করা হলো।
মহারাষ্ট্র বিধানসভা চারতলা থেকে নিচে ঝাঁপ দিলেন ডেপুটি স্পিকার নরহরি ঝিলওয়াল। যদিও জালে আটকে প্রাণ বাঁচল ডেপুটি স্পিকার সহ বিধায়কের, দুজনেই মহারাষ্ট্রের আদিবাসী বিধায়ক।
রেশন বন্টন দুর্নীতি মামলায় খাদ্য দপ্তর থেকে দুজন আধিকারিক বেশ কিছু নথি নিয়ে সল্টলেকে ইডি দপ্তরে আসেন।
দুর্গাপুজো উপলক্ষে দুস্থ মানুষদের মধ্যে বস্ত্র বিতরণ করলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন বালুরঘাট থানা মোড়ে কয়েক হাজার দুস্থ মানুষকে বস্ত্র বিতরণ করা হয় সুকান্ত মজুমদারের উদ্যোগে।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজের অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহার অপারেশনের দাবি জানিয়ে স্বাস্থ্য ভবনে চিঠি দিলেন ষোলোটি বিভাগের বিভাগীয় প্রধানেরা। পরীক্ষায় নম্বর বাড়ানো সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
বীরভূমের সাঁইথিয়ায় রাঢ় কেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে আজ সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত অনুষ্ঠিত হলো একদিনের পাপেট কর্মশালা ও পাপেট শো। আধুনিক বিনোদনের উপকরণের দাপটে বাংলা থেকে যে সকল সংস্কৃতি প্রায় হারিয়ে যেতে বসেছে তার মধ্যে অন্যতম হলো পাপেট শো।
এসএসকেএম থেকে ধর্মতলা পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের মিছিল। কলকাতায় সমস্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আবার রাজপথে।
দুই ইঞ্চি দুর্গা প্রতিমা তৈরি করে সবাইকে তাক লাগিয়ে দিল গঙ্গাসাগরের দেবতোষ এর প্রতিভাকে বাহবা দিচ্ছে এলাকার মানুষ।
শিলিগুড়ি ভেনাস মোড়ে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার এবং বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গাপূজা, সেই দুর্গাপূজা করতে না দেওয়ায় নারীদের উপর অত্যাচার, তারই প্রতিবাদে আজ মানববন্ধন উৎসব।
একদিকে বৃষ্টি, আরেকদিকে গঙ্গা ভাঙন, যা কার্যত নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে শামশেরগঞ্জের গঙ্গা পাহাড়ের মানুষদের কাছে। দিনের পর দিন গঙ্গা গ্রাস করে আসছে বিঘের পর বিঘে জমি, বাড়ি, ভিটে মাটি, গাছপালা সমস্ত কিছু গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে ঘর বাড়ি। চোখের জল ফেলে রাস্তায় আশ্রয় নিতে হচ্ছে গ্রামবাসীদের।
পুজোর মুখে হকার উচ্ছেদ অভিযানে নেমে বিক্ষোভের মুখে পড়তে হলো জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশকে। উত্তেজিত ব্যবসায়ীদের বাগে আনতে লাঠিচার্জ করে পুলিশ। এক ব্যক্তিকে ঘর ঘাড় ধরে নিয়ে এসে উত্তম মাধ্যমে দিয়ে আটক করে থানায় নিয়ে যায়।
খবর বাংলা Superfast এখনকার মতো এই পর্যন্তই।
পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে।
খবর বাংলা।
খবরের খবরদারি।